আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আপেলের চাটনি। আর এই চাটনিটা একবার খেলে সর্দি কাশি বদহজম এক চামচেই শেষ, এক চামচ খেলেই ভালো হয়ে যাবে। সকালে আর বিকালে এক চামচ বা সকালে রাত্রে এক চামচ করে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি ধুয়ে। আপেলগুলো সবগুলো আপেলের খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে সবগুলো আপেল আমি গ্রেট করে নেব। এখানে আমি এক কেজি পরিমাণ আপেল নিয়েছি। আপেলগুলো এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি, দেখুন এইভাবে সবগুলো আপেল আমি গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় বা শুধু গুড় বা শুধু চিনি বা চিনি গুড় মিক্স করে এইভাবে বানিয়ে নিতে পারেন। চিনিটাকে আমি মিক্স করে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে টেন দশ মিনিটও রেখে দিতে পারেন এইভাবে। ফিরে আসছি কুড়ি মিনিট পরে, দেখুন চিনিটা পুরো গলে গেছে। এবার এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দেবো। আর এখানে একটা কড়া নিয়েছি, কড়াতে আমি দিয়ে দিলাম মেথি এক চামচ, জোয়ান এক চামচ, দুই রকমের কালো জিরা এক চামচ করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সাদা জিরা। সবগুলো মিক্স করে আমি ভালো করে একটু ভেজে নেব। এটাকে ভাজা হয়ে গেছে, এটা আমি এবারে নামিয়ে নেব। নিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। আর এদিকে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে জাল করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই এই চাটনিটা বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিন, ঠান্ডার সময় খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ।
আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এবারে এখানে একটু দিয়ে দেবো এলাইচির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও এইভাবে মিক্স করে দিচ্ছি দেখুন। এবারে দিয়ে দিলাম এক চামচ আদার আদার কুচি। এবারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে শুকনো শুকনো করে একদমই জাল করে নিতে হবে। দেখুন চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর পাঁচ মিনিট পরে আমি এইভাবে নামিয়ে নেব। পুরোপুরি শুকনো হয়ে যাওয়ার পরে আর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবারে জালটা বন্ধ করে দিয়ে আমি এখানে দুইটা লেবুর রস নিয়েছি, এই লেবুর রসটাকে আমি এইভাবে মিক্স করে নেব। অবশ্যই জালটা বন্ধ করে এই মিক্স করতে হবে। এবারে এটাকে আমি একটু পরিবেশন করে দেখাবো, বা আপনারা এটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটাকে আপনারা একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারেন বা আবারও যে কোনো টিফিন বক্সে ভরে রাখতে পারেন। সকালে এক চামচ খালি পেটে আর বিকাল রাত্রে শোয়ার সময় এক চামচ খেলে কোনো বদ হজম, সর্দি কাশি পুরোপুরি একদমই ভালো হয়ে যাবে এক চামচ করে খেলে। আর কতটা লোভনীয় হয়েছে দেখতে আর খেতেও অসম্ভব মজার। বাচ্চা থেকে বড় সবাই, সবার অনেক ভালো লাগবে। একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন। আর যত এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।